দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ এই দিনটাতে অযোধ্যায় রাম মন্দির স্থাপন করা হবে। তো আমরা আগামীকাল ভোরে যাব Ram mandir উদযাপন উপলক্ষে হিন্দুদের নিমন্ত্রণ পত্র দিতে। এটা হলো Ram মন্দিরের আমন্ত্রণ পত্র। তো এটা আমরা এখন সব বাড়ি বাড়ি প্রচার করব। তো চলো যাওয়া যাক।
Smile please.
এখন আমাদের ফাইনালি অনেকগুলো বাড়ি কমপ্লিট হলো নিমন্ত্রণ করা। তো এখন আমরা আরো ওইখানে কিছু বাড়ি রয়েছে, ওইখানে যাব।
একটা প্রশ্ন, রামের সম্পূর্ণ নাম কি?
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
Smile please.
তো এখানে আসার পর আমরা দেখলাম একটি পিকনিকের গাড়ি যাচ্ছে।
দেখুন দেখুন, ভালো করে দেখুন এই ছেলেটাকে, প্রশ্নর উত্তর দেওয়ার ডরে কিভাবে দূরে পালাচ্ছে দেখুন। আচ্ছা, রামের বোন নাম কি? ঠিক আছে।
তো হে গাইস, এটা হলো আমার দু হাজার চব্বিশের প্রথম ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর ভালো লেগে থাকলে একটি করে লাইক আর একটি শেয়ার করে দেবে। দীর্ঘ সাড়ে চার ঘন্টা ঘুরে আমরা প্রত্যেক বাড়িতে এই কার্ডটা বিতরণ করে এসেছি। এখন আমাদের নিমন্ত্রণ পুরো কমপ্লিট। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে তোমাদের সকলকে মৈলাক আশ্রমের নিমন্ত্রণ রইল। তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটি করে লাইক, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন সামনে থাকলে অল সেট করে দেবে। দাঁড়াও দাঁড়াও, ভিডিও শেষ না, লাস্টের জায়গাটা দেখো।
ও good answer, good answer.